সামান্য একটু খেয়াল করে দেখেন তো, এই বছরের এখন কি মাস? নভেম্বর মাস। জুন মাসে বিএনপির অবস্থা কেমন? চারিদিকে রমরমা, যা বলে তাই হয়। এমন পরিস্থিতি হয়েছিল যে নভেম্বর বা ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে। কেউ কেউ একটু আগ বাড়িয়ে বলছিল অক্টোবরেই নির্বাচন হওয়া সম্ভব। কোনো সংস্কারের ধার ধারে না, কোনো কথা নাই। যখনই জামায়াতের আমির গিয়ে লন্ডনে খালেদা জিয়াকে দেখে আসলো, এর কিছুদিন পরেই জুন মাসে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডক্টর খলিলুর রহমান লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করলো। বিএনপি এমনভাবে বলল যে ইউনুস গিয়ে তারেক রহমানের সাথে দেখা করতে বাধ্য হলো, সবাই সমালোচনা করলো। সেই সাক্ষাতের পর থেকে একে একে দেখেন বিএনপি সেই সংস্কার প্রস্তাব মেনে নিল, সেখানে সিগনেচার করলো, নাকানি চুবানি চতুর্দিকে খাইয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। সর্বশেষ সিগনিফিক্যান্ট জুলাই মাসে ইশরাককে, ইশরাক হোসেনকে মেয়রের পদ থেকে টোকা মেরে আউট করে দিয়েছে। অর্থাৎ পরিষ্কারভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ইউনূসের ঘূর্ণিপাকে বিএনপি হাবুডুবু, নানান চালে ইউনুস, ডক্টর ইউনূসের নানান চালে পুরো বিএনপি হাবুডুবু খাচ্ছে। অর্থাৎ ডক্টর ইউনূসের কাছে বিএনপির পরাজয়। এখন কথা হলো এই চালবাজির কাছে পিছনে কারা, কে? ডক্টর ইউনূস, এনসিপি। আচ্ছা, এই যে এনসিপির নেতারা এই রক্ত দিয়ে নানান রকম ঝুঁকি নিয়ে নিজের মৃত্যু পরোয়ানায় সাইন করে সাদেক কায়েম জামাত বলেন, এনসিপি বলেন, ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো, এরা তো রাজনৈতিক দল, এরা কি কিচ্ছু তুলে নিবে না? ডক্টর ইউনূসের কাছ থেকে কিছুই আদায় করে নিবে না এই দেশের জন্য বা তাদের দলের জন্য? অবশ্যই। অর্থাৎ ডক্টর ইউনূস, জামাত, এনসিপির এদের ঘূর্ণিপাকে বিএনপি এখন এমনভাবে পড়েছে, এখান থেকে ওঠা এত সহজ নয়। ডক্টর ইউনূসের যে পুরা ম্যাজিক গুটি, magic plan, magic plate, magic carpet, political carpet, এটার কাছে পুরো বিএনপি এখন নাকানি চুবানি খাচ্ছে। এদিকে আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন বিএনপির ভিতরে কি সব টোপ দিয়ে রাখছে। ক্ষমতায় আসলে মির্জা ফখরুল <clears throat> প্রধানমন্ত্রী হবার সম্ভাবনা, এটা কেউ বললে তো আর মির্জা ফখরুল সদু না, এটা বলাইছে ইউরোপকে দিয়ে ডক্টর ইউনূস। <clears throat> ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকেরা ডক্টর ইউনূস বলছে আপনি প্রধানমন্ত্রী হলে আমাদের কোনো আপত্তি নেই।
এরপরে আবার উঁকি ঝুঁকি দিয়ে রাখছে ভারত থেকে যে আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধানমন্ত্রী হতে পারে। আরেকটা গ্রুপকে আশ্বাস দিয়ে রাখছে ক্ষমতায় আসবে, আসলে আসলে প্রধানমন্ত্রী হবে জোবাইদা রহমান, অর্থাৎ তারেক রহমানের সম্মানিত ওয়াইফ। আরেকটি গ্রুপকে দিয়ে রাখছে ডক্টর খন্দকার মোশাররফ। তবে চারজনই কিন্তু হেভিওয়েট। এর চারজনের মধ্যে সবচাইতে বেল কম হইল মির্জা ফখরুলের। দেশ বিরোধী বলেন, বোকা বলেন, বেশি চালাক বলেন, দেশের মানে আন্তরিকতাহীন দেশের প্রতি, জুলাইয়ের প্রতি, আন্দোলনের প্রতি। কারণ সবচাইতে বেশি সুবিধাভোগী হলো এই মির্জা ফখরুল আওয়ামী লীগের আমলে এই দলের ভিতরে। তাহলে দেখেন, এই যে তারা আবার নমিনেশন দিল, সব আসনে মানে বিশ তিরিশ জন করে বিদ্রোহী প্রার্থী। এরা যদি নমিনেটেড প্রার্থীকে পরাজয় করানোর জন্য ডিটারমাইন্ড হয় তাহলে কি হবে? বিএনপি শেষ। এই নাকানি চুপানিতে ডক্টর সোজা কথা ডক্টর ইউনূসের কাছে, ডক্টর ইউনূস বলেন, এনসিপি বলেন, জামায়াত বলেন, এই টিমের কাছে বিএনপি পুরা নাকানি চুবানি পরাজিত। এখন এনসিপি এখান থেকে কি আদায় করবে? প্ল্যান এ, এনসিপি কে বিএনপি পঞ্চাশটি আসন ছেড়ে দিবে, তিরিশ থেকে পঞ্চাশটি আসন ছেড়ে দিবে। প্ল্যান বি, যদি না ছাড়ে তাহলে এনসিপির তিরিশটা আসনে বিএনপি দুর্বল প্রার্থী দিবে বা প্রার্থী দিবে না। কিন্তু বিএনপি প্রার্থী দিবে না এই কথা বললে বিএনপির প্রার্থীরা কথা শুনবে না, কারণ বিএনপির লোকেরা not under command, তারা এলোমেলো। তাহলে প্ল্যান ডি, প্ল্যান ডি হলো প্রপোর্শনেট ইলেকশন, অর্থাৎ পিআর পদ্ধতি। কোন দিকে যাবে বিএনপি? চতুর্দিকে কাঠা, মানে স্বার্থগত কাটা বিজয় বিছায় রাখছে। কারণ বিএনপি দেশের স্বার্থ দেখছে না, তারা শুধু দল এবং ব্যক্তি চিন্তা করছে। ডক্টর ইউনূসও সেই মোতাবেক প্ল্যান সাজাইছে। দেখেন বিএনপি কত পরাজয়, কতটা পথ পিছাই গেছে তারা। প্রথমে অক্টোবরে নির্বাচন দিতে হবে, এরপরে নভেম্বর ডিসেম্বরে হতে পারে, এখন ফেব্রুয়ারিতে। একসময় তারা তো সংস্কার বিরোধী ছিল, সেই বিএনপি জুলাই সনদে সাইন করেছে। এক নম্বর নাকে খত দিয়ে ফেলেছে বিএনপিকে। দ্বিতীয় দেখেন, বিএনপিকে এমন এক ফাঁদে ফেলে দিয়েছে, বিএনপি দেখছে এটা বিএনপির লাভ, আসলে বিএনপি খাদে পড়ে গেছে। এই যে সারা দেশে দখল, আতাত, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু তারা ক্যাপচারে নিতে গিয়েছে, আসলে তারা ফাঁদে আটকেছে। দেখেন তো বিএনপির যারা টেন্ডারবাজি করে তারা যেই যেই জেলায় সেই সেই জেলায় ড্রাইভিং সিটে আছে, নাইলে তো তারা এসব পজিশন নিতে পারত না।
এই তালিকা ডক্টর ইউনূসের হাতে। এসব অপরাধীদেরকে যে কোনো সময় ক্যাপচার করতে পারে ডক্টর ইউনূস। এরপরে যারা চাঁদাবাজি করে, এই তালিকা পুলিশ সেনাবাহিনীর হাতে, যে কোনো সময় এদেরকে ক্যাপচার করতে পারে। কত জালে আটকেছে মনে করছেন? এইদিকে কিছুই তারা কাজে লাগাতে পারে নাই, না পারছে হাসিনা পালানোর পর খালি মাঠটাকে কাজে লাগাতে, না পারছে বেগম খালেদা জিয়ার মতো সম্মানিত নেত্রীর ইমেজকে কাজে লাগাতে, না পেরেছে তারেক রহমান দেশে এসে প্রোফাইল ক্রিয়েট করতে, পলিটিক্যাল প্রোফাইলটাকে রিক্রিয়েট করতে, নতুন ইমেজ তৈরি করতে, না পারছে জিয়াউর রহমানকে ব্র্যান্ডিং হিসাবে জনগণের সামনে দাঁড় করাতে। জনগণ পুরাই বিভ্রান্ত, আর যারা বিএনপির সহজ সরল সমর্থক তারা তো আরো বিভ্রান্ত, তারা একরকম বিরক্ত, এখন বিদ্বেষী হয়ে গেছে, তারা এখন বিকল্প খুঁজছে। বলুন তো সেই বিকল্প কে হতে পারে? উত্তরটা পরে দেব, এই প্রশ্নটা আবার করব। তাহলে দেখেন সব দিক দিয়ে ফাঁদে তারা, যে কোনো ভাবে বিএনপি এখন আটকা, না আছে আন্তর্জাতিক সমর্থন বিএনপির প্রতি। গত সতেরো বছরে না পেরেছে কোনো বড় কূটনীতিকদের সাথে সাক্ষাৎ করতে তারেক রহমান, কূটনৈতিক ব্যর্থতা। না পেরেছে লন্ডনে থেকে লন্ডনকে নিজের ফেভারে রাখতে, লন্ডন বলতেছে আওয়ামী লীগের পক্ষে, লন্ডন বলতেছে ডক্টর ইউনূসের পক্ষে। লন্ডনের প্রধানমন্ত্রী কি স্টারমার জলে পড়ে গেছে, পদত্যাগ করা অবস্থা, ডক্টর ইউনূসের লগে দেখা না করে। খেয়াল করছেন আপনি? টিউলিপের মন্ত্রিত্ব শেষ, তারেক জিয়া টের পাইতেছে? তারেক বিএনপি বুঝোস না? ডক্টর ইউনূস লন্ডন থেকে ঘুরে আইছে, টিউলিপের মন্ত্রিত্ব শেষ হয়ে গেছে, এমপিত্ব যায় যায় অবস্থা। এই টিউলিপের আশ্রয় প্রশ্রয় দিতে গিয়ে কিয়ার স্টারমারের অবস্থা খারাপ, বুঝো না বিএনপি, বুঝতেছ? এই হইল অবস্থা। তো এই ফাঁদে ফাঁদ থেকে বিএনপি কাটে উঠতে পারবে? বাংলাদেশের যে যেমনি চিন্তা করেন ভাই, ভোটে হয়তো আপনি ষড়যন্ত্র করে হারাই দিতে পারেন, বাট বাংলাদেশের পলিটিক্সের ড্রাইভিং সিটে, হায়ার সিটে, মোশনেবল সিটে, গতিময় সিটে এখন জামায়াত। ঘটনাটা মারাত্মকভাবে ঘটে যাবে যদি কোনোভাবে সম্ভব হয়, এটা হওয়ার সম্ভাবনা কম। এনসিপিকে ফাঁদে ফেলে দিয়েছে একটি গোষ্ঠী। যদি জামায়াতের সাথে এনসিপির একটা ঐক্য হয়ে যায়, বিশ্বাস করেন বিএনপিকে খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। এখন জামায়াতের উচিত রাজনীতির পাশাপাশি এবাদত করা, যেন এনসিপি সঠিক পথে থাকে। তাইলে বিএনপি স্বার্থবাদীরা বিএনপি থেকে চলে যাবে। কিভাবে যাবে? বিএনপি এক টার্ম ক্ষমতায় না আসলে স্বার্থপররা বিএনপিতে থাকবেন না। আপনি যখন সর্বশেষ খুনি শেখ হাসিনা ক্ষমতায় আসলো চব্বিশ সালে, দেখছেন আপনি শমশের মবিন চৌধুরী, তারপরে আপনার শাহজাহান ওমর বরিশালের, তারপরে আপনার এই এই কল্যাণ পার্টির ব্রিগেডিয়ার একটা আছে না মোসলা, এইটা, তারপরে আপনার মোসাদ্দেক আলী ফালু, মোসাদ্দেক আলী ফালু আরো আগেই গেছে, বিএনপি থেকে ধীরে ধীরে দূরে সরে গেছে এরা। বুঝতে পারছেন ব্যাপার? হুম ফখরুলও যাচ্ছিল, ফখরুল কিন্তু চব্বিশের ফেব্রুয়ারি মাসে রিজাইন দিত, দিয়ে ফেলছে। তারেক রহমানটা কথা বলছে আমি আর থাকবো না এই পদে, কারণ তারা হতাশ। তার বিয়ে, তার তো ব্যর্থ, ব্যর্থ মানে সফল হাসিনার কাছে এতটুকুতেই পৌঁছানোর দরকার ছিল, ঠিক আছে। কিন্তু যখন খালেদা জিয়া তারেক রহমান বলছে আর কিছুদিন, দেখবেন আপনি ফেব্রুয়ারি জানুয়ারির সাত তারিখে, চব্বিশের জানুয়ারির সাত তারিখে ইলেকশন হয়েছে না, তখন থেকে আন্দোলনের আগ পর্যন্ত বিএনপি পুরা নিষ্ক্রিয় ছিল, মির্জা ফখরুল ফুল নিষ্ক্রিয়। তখন তার কাজ ছিল শুধুমাত্র পালানোর অপেক্ষা। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, টের পাবেন। আমার কাছে এখন মন, আপনার কাছে মনে হচ্ছে আমি এমনি এমনি বলতেছি, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। অস্ট্রেলিয়াতে আছে না ভাইয়া, আরেক ভাইয়া তো আছে, আচ্ছা মেয়ে আছে না। এইভাবে তারা দলটাকে ফাঁদে ফেলেছে। বাকিটা ডক্টর ইউনূস, আর বাকি খেল খতম হয়ে যাবে শুধুমাত্র জামাতের সততার কারণে।